বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। আজকে আমি ময়া মাছ এনেছি, মানে এগুলো বাইরের ময়া, বিদেশি। এই ময়া মাছের আজকে আমি চচ্চড়ি রান্না করব। কী দিয়ে চচ্চড়ি রান্না করব আপনারা সবাই দেখবেন। চলুন কোটা বাছা করে নিই, পরে দেখা। বন্ধুরা, আমার মাছটা বানানো হয়ে গেছে। আমি কড়াই বসায় দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন মাছটা আমি ভাজবো। তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এর উপরে আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সম্বরা দিলাম। পেঁয়াজটা কাটে রেখেছি, এটা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি লাউ ডোগা আর আলু এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এখানে আদা, জিরা আর কাঁচা লঙ্কা বাটা আছে, এটা আমি এখন দিয়ে দিলাম। লাউ ডোগাটা সিদ্ধ হবে, সামান্য আমি জল দিয়ে দিলাম।
ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। মাছটা এখন আমি দিয়ে দিব। চচ্চড়িটা হয়ে গেছে, তবে একটু রস রস রেখে রাখছি, আলু মানে আলু আছে তো টানে যাবে। আমি এখন নামিয়ে দেব। বন্ধুরা, আমি ময়া মাছ দিয়ে লাউ ডোগা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না করলাম। একটু রস আছে, ওটা আলু আছে, টানে যাবে। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.